Hiace গাড়ি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন সামনে যে গাড়িটি আছে। আচ্ছা, আপনার কাছে যে গাড়িটি আছে এটা কত সালের গাড়ি? হ্যাঁ, ঢাকা মেট্রো চ উনিশে উনিশ সিরিয়ালের গাড়ি বারো পঁয়ত্রিশ।
হ্যাঁ
এই গাড়িটি মহাজনকে বিক্রি করবে।
হ্যাঁ বিক্রি করবো।
কিসের জন্য বিক্রি করবে?
তার অন্য সমস্যা, গাড়ি আরো নতুন গাড়ি আনবে, আপডেট আনবে, এর থেকে আপডেট আনবে গাড়ি।
মানে আপনার গাড়িতে কোনো সমস্যা নাই?
না না, গাড়ির কোনো সমস্যা হ্যাঁ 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 রান না না একশো পার্সেন্ট গ্যারান্টি।
কাকা এসি তো রানিং, তাই না? মোবাইল খাবে না, গ্যারান্টি দিতে পারবেন। এখানে কোনো টাচ আপ করা আছে কোনো কিছু?
না না না, টাচ আপ না।
এটার সিট তো ভালোই দেখতেছি, নতুন সিট লাগাইছেন।
এটা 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 এইটুকু সমস্যা। এটা
আচ্ছা, এখানে একটু ধাক্কা লাগছিল, দেখি দরজাটা খুলে দেন দেখি একটু। এই যে এখানে, এখানে কি হয়েছিল কাকা একটু বলেন তো?
ওখানে গাড়ি একটু চাপ, সামনে চাপ খাইছিল, তার জন্য আঘাত। এই যে এই জায়গায় সামনে এই যে একটু চাপ খাইছিল, এই যে।
আচ্ছা, এই যে এখানে একটু চাপ খাইছিল না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখা যাইতেছে, ঠিক আছে, এই যে বুঝতে পারবেন দেখে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এখানে দেখার আমার মিস্টেক হয়েছিল আর কি। নতুন টায়ার লাগাইছেন কাকা, সামনে দুইটা নতুন।
নতুন নতুন নতুন। হ্যাঁ,
আমি যদি আপনার গাড়ি সেল করে দিতে পারি তাহলে আপনি আমাকে দেখবেন না?
আমি আপনাকে মহাজনের কাছে কথা বলে আমি করে দেবো।
আপনি কথা বলবেন। হ্যাঁ ঠিক আছে ভিউয়ার্স, আমার সাথে যোগাযোগ করবেন, আমি কাকার সাথে যোগাযোগ করে দেবো। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটি স্ট্যান্ডে আসছি, এখানে হাইস গাড়ি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন সামনে যে গাড়িটি আছে এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটি কত মডেল, দাম কত টাকা, কাগজপাতি কি অবস্থা আছে, সবকিছুই আমাদের এই যে বড় ভাই জানাবে, ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আপনার নামটা কি বলেন তো একটু?
আমার নাম আব্দুল হাকিম।
আচ্ছা, আপনার কাছে যে গাড়িটি আছে এটা কত সালের গাড়ি?
গাড়ি তেরোর মডেল।
এটা হচ্ছে তেরো সালের গাড়ি। এটা কি সুপার জিএল?
না, ডিএক্স, এই জিএল, জিএল তেরোর মডেল।
জিএল তেরো সালের মডেল।
আর রেজিস্ট্রেশন হ্যাঁ দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন সতেরো।
হ্যাঁ, দুই হাজার তেরোর মডেল। আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এখন কাগজপাতির কি অবস্থা বলেন তো?
কাগজপাতা দুই মাস ফেল আছে, মহাজন করে দেবো, কাগজপাতা আপডেট করে দেবো।
আপডেট করে দিব। আচ্ছা, মহাজনই করে দিব আপডেট।
হ্যাঁ করে দেবো, হ্যাঁ বিক্রি করবো।
এই গাড়িটি মহাজনকে বিক্রি করবে? কিসের জন্য বিক্রি করবে?
তার অন্য সমস্যা, গাড়ি আরো নতুন গাড়ি আনবে, আপডেট আনবে, এর থেকে আপডেট আনবে গাড়ি।
মানে আপনার গাড়িতে কোনো সমস্যা নাই?
না না, গাড়ির কোনো সমস্যা নেই।
চলেন আপনার গাড়ি একটু দেখি আমরা। হ্যাঁ ভিউয়ার্স, আমরা যে গাড়িটি দেখি পিছন থেকে দেখি, পিছনে দেখেন এই যে একদম সুপার ফ্রেশ।
আচ্ছা দেখ, হ্যাঁ দেখ,
আচ্ছা আঙ্কেল, এখানে কোনো টাচ আপ করা আছে? কোনো কিছু টাচ আপ নাই।
না না না, টাচ আপ নাই।
দেখেন এদিকে যেন না বাজে। এই যে এখানে পিছনে যে সিলিন্ডার আছে, এটা কত সিলিন্ডার?
একশো নব্বই ইন টোটাল।
একশো নব্বই। আপনাকে ফোন দিছে, কথা বলবেন না একটু পরে বলবেন? যদি এখন বলেন প্রয়োজন যদি হয় তাহলে কথা বলে ফেলেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে একটু পরে বলেন।
ফোন থিয়ে গেছে, তাহলে প্রয়োজন আছে।
হ্যাঁ তাহলে কথা বলেন, সমস্যা নেই।
হ্যাঁ গেদা, হ্যালো হ্যালো হ্যালো, এই গাড়ির কাছে আমি সে তোর থিয়ে গেছে, দেরি আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, হয়েছে কাকা, পকেটে রাখেন, সমস্যা নেই। তো বন্ধুরা এই যে দেখতেছিলাম পিছনে সিলিন্ডার কত আছে বলেন তো?
একশো তিরিশ আর ষাট নব্বই, সিটের নিচে আছে।
এটা হচ্ছে একশো তিরিশ আর হলো ষাট, দুইটা আছে সিলিন্ডার, তার মানে একশো নব্বই আছে মোট।
হ্যাঁ দুইটা দুইটা একশো নব্বই।
আচ্ছা, গাড়ির এখান থেকে কোনো সমস্যা ছিল বা কোনো মাইটার কোনো কিছু আছে?
না এদিকে কোনো সমস্যা নেই, না এদিকে মারতে নেই।
ফ্রেশ একদম।
হ্যাঁ ফিরে এদিকে ফিরে।
আচ্ছা ঠিক আছে, নামায় দেন, এটা নামায় দেন। কাকা হচ্ছে এই গাড়িটি চালাইতেছে বর্তমান, উনি কিন্তু এই গাড়িটা সম্পর্কে একদম সঠিক তথ্য দিবে আমাদেরকে, ঠিক আছে। আর এখান দিয়ে পাশে কি অবস্থা বলেন? এখান থেকে কোনো টাচ আপ করা আছে আঙ্কেল?
পাঁচ দশ না, এখানে কোনো টাচ আপ করে না।
টাচ আপ নাই, তিন বডি এটা না?
হ্যাঁ তিন বডি।
এই যে দেখেন।
এটা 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 এইটুকু সমস্যা। এটা
আচ্ছা, এখানে একটু ধাক্কা লাগছিল, দেখি দরজাটা খুলে দেন দেখি একটু। এই যে এখানে, এখানে কি হয়েছিল কাকা একটু বলেন তো?
ওখানে গাড়ি একটু চাপ, সামনে চাপ খাইছিল, তার জন্য আঘাত করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঠিক করাতে যাবে নাকি?
খুঁটি, এটা হলো খুঁটি। হ্যাঁ ঠিক করা যাবে।
এমনি ভিতরে কোনো সমস্যা নাই।
না না ভিতরে।
এটার সিট তো ভালোই দেখতেছি, নতুন সিট লাগাইছেন।
হুম,
এটা কয় সিটের হয় গাড়ি হয় আঙ্কেল?
বারো সিটের কাগজপাতি।
বারো সিটের গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, আর এটার সিলিং কি উপরে নাকি নিচে?
কি
এই যে আপনার নিচের যে একটা সিলিং থাকে, এটা
নিচে নিচে হাইস গাড়ি নিচে নিচে হাইস এই সিস্টেম।
এটা নিচু, নিচু সব। আচ্ছা আচ্ছা, এসি আপনার কি অবস্থা বলেন তো?
এসি একশো একশো।
এসি রানিং আছে, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ রানিং, হ্যাঁ ভালো আছে।
টায়ার গুলো কেমন আছে আঙ্কেল?
হ্যাঁ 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 টায়ার গুলো দুইটা নতুন, দুইটা নর্মাল।
টায়ার গুলো, টায়ার।
এই যে এই জায়গায় সামনে এই যে একটু চাপ খাইছিল, এই যে।
আচ্ছা, এই যে এখানে একটু চাপ খাইছিল না? হ্যাঁ, এই যে দেখা যাইতেছে, ঠিক আছে, এই যে বুঝতে পারবেন দেখে।
হ্যাঁ হ্যাঁ চাপ। হুম,
কাকাকে ধন্যবাদ, আপনি তো দেখা দিলেন আমাকে, আপনাকে ধন্যবাদ।
এই যে সামনের দেখেন।
এখান দিয়ে আর কোনো সমস্যা নাই, একবারে রানিং অবস্থায় আছে গাড়িটা, এখন বর্তমান স্ট্যান্ড আছে। কাকা, এই গাড়িটা বর্তমান কোথায় আছে, কিভাবে আসবে বলেন তো?
হ্যাঁ এটা এটা হচ্ছে হলো rail gate micro stand
Rail gate micro stand, Sirajganj, Sirajganj Sadar.
Sadar. হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভিউয়ার্স, আমার সাথে যোগাযোগ করবেন, আমি কাকার সাথে যোগাযোগ করে দেব। আর কাকার সাথে যোগাযোগ হলে মালিকের সাথে যোগাযোগ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়িটা সম্পূর্ণ এখন সিএনজিতে চলতেছে নাকি নাকি তেলে চলতেছে?
হ্যাঁ চেঞ্জ, হ্যাঁ চেঞ্জ। তেলও আছে, দুই দুই রানিং আছে, সব রানিং।
দুটো রানিং আছে, আর এসি রানিং আছে। এসি ভালো আছে তো?
হ্যাঁ একশো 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 একশো।
এসি ভালো আছে। আচ্ছা, এই পাশে আমি একটু টায়ারটা দেখাই, দেখেন এই যে দেখেন টায়ার, নতুন টায়ার লাগাইছেন, নতুন টায়ার লাগাইছেন কাকা, সামনে দুইটা নতুন।
নতুন নতুন নতুন। হ্যাঁ
আচ্ছা, এখান থেকে দেখেন একদম ফ্রেশ। কাকা সাইড দেখে কোনো মানে মাইটার খাইছিল এরকম?
না না সাইডে মার খান, ওই সামনেই।
ওই শুধু ওইখানে যেখানে দেখালেন আর কি।
হুম হুম হুম।
এই যে দেখেন এখান দিয়ে একদম ফ্রেশ। এখানে হয়েছে কি অনেক গাড়ি, এই যে দেখেন প্রচুর গাড়ি, আমি যে একটু সুন্দরভাবে দেখাবো সেই চান্সটা আমি পাইতেছি না, তারপরে আপনারা বাস্তবে এসে দেখতে পারবেন।
এটা হালকা লাট, এখানে হালকা টাচ আপ করা হয়েছে।
এখানে টাচ আপ করা আছে একটু।
হ্যাঁ এটা সামনে টাচ।
আচ্ছা, এই যে এখান দিয়ে না, ঠিক আছে, এটা বলে দিলে ভালো হইব কি আঙ্কেল, যখন সামনাসামনি আসবে তখন বলবে কি আপনি তো ভিডিওতে বলেন নাই ভাই, তাহলে কেন মিথ্যা বললেন, তখন আপনার প্রশ্নের উত্তর দিতে হইব।
হ্যাঁ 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 এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই জন্য একটু আগে বলে দিলে ভালো।
এই চাকা পিছের দুটো চাকা নর্মাল, ওই চাকাটাও দেখানো।
পিছনের চাকাগুলো একটু নর্মাল, দেখি এই পাশে আসেন।
এই যে যে পাশে দেখেন, ওই একই অবস্থা দুটো।
এটা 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 কি অবস্থা? ও আচ্ছা, এই অবস্থায় আছে না?
হ্যাঁ
যা আছে মোটামুটি ভালোই আছে, খারাপ নাই।
হ্যাঁ হ্যাঁ সিরিয়াল উনিশ, এটা নাম্বার হ্যাঁ
এ পাশে দেখাই, হ্যাঁ, ঢাকা মেট্রো চ উনিশে উনিশ সিরিয়ালের গাড়ি বারো পঁয়ত্রিশ।
হুম
আচ্ছা, এই গাড়িটি কাকা এখন আপনার সাথে একটু পার্সোনাল কথা বলি।
হ্যাঁ
এই গাড়িটা তো আমরা দেখালাম মোটামুটি, এখন এই গাড়িটা মানে মালিক কি দাম টাম বলছে কিছু?
হ্যাঁ বলছে বাইশ লাখ পঞ্চাশ চাই, কাগজপাতি করে দেবো, বসলে কিছু আলোচনায় কিছু কিছু কম করা যাবে, কাগজপাতি আপ টু ডেট করে দেবো।
দাম কত বলছে? কিছু কম করা যাবো? আচ্ছা আচ্ছা, আর গাড়িটা যদি আমি সেল করে দিতে পারি তাহলে আমার জন্য কি করবেন বলেন? আমি ভিডিওতেই বলে দিতেছি,
এটা যা করা নাকি তা করা যাবে।
এটা করবেন। আমি মানে মানে আইলে দিলে কাজ পছন্দ করি না, আমি যা বলি ক্লিয়ার কথা একবারে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি আপনার গাড়ি সেল করে দিতে পারি তাহলে আপনি আমাকে দেখবেন না?
আমি আপনাকে মহাজনের কাছে কথা বলে আমি করে দেবো।
আপনি কথা বলবেন। হ্যাঁ ঠিক আছে, কাকার কথা আমার ভালো লাগছে। আর ভিউয়ার্স আপনারা জানেন আমি স্ট্রেট কাট পছন্দ করি, ঠিক আছে, আওলা ঝাওলা তারপরে আপনার দুই নম্বরই কথাবার্তা এগুলো পছন্দ করি না, ঠিক আছে। যা বলবো ক্লিয়ার। এটা হচ্ছে তেরো সালের গাড়ি, দুই হাজার তেরো সতেরোতে রেজিস্ট্রেশন না কাকা?
জি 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 আমি কাগজ, হ্যাঁ কাগজ রানিং করে দেওয়া হবে।
কাগজ দুই মাস ফেল আছে, ওটা আপডেট করে দিব, মালিক রানিং করে দিবেন। আচ্ছা,
আচ্ছা কাগজ দেখলি তো হোক।
কাগজ দেখতে পারে না, কাগজ আপনার দেখানো লাগবে না, আপনি যেহেতু বলতেছেন। গেটটা একটু খুলে দেন, ভিতরে একটু ড্যাশবোর্ডটা দেখাই।
হ্যাঁ
এই যে এখানে দেখেন একটু চাপা জায়গা তো, এই জন্য আর কি ভালোভাবে আমি দেখাইতে পারতেছি না, তারপরে দেখার চেষ্টা করতেছি আর কি। কাকা এসি তো রানিং তাই না?
হ্যাঁ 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 রানিং রানিং
এটা তো একবারে ফুলই মানে অটো, ফুল একবারে অটো।
ষোলো।
অবশ্যই জানেন আপনারা আপডেট গাড়ি দুই হাজার তেরো সালে।
আবার এই যে এই সাইডটা দেখাইলেন, ওই সাইড দেন, ও সাইডে সমস্যা নাই, খালি এই সাইডটাই সমস্যা।
ও সাইডে কোনো সমস্যা নাই।
আমি বললাম এই যে যে খুঁটিটার একটু সমস্যা, এই এইটার চাপই ওটা চাপ খাইছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সরি, এটা তো আমার দেখানোই হয়নি, এত টাকার গাড়ি।
হুম হ্যাঁ হ্যাঁ বলে না ভালো।
এই যে দেখেন এখানে দেখানো আমার মিস্টেক হয়েছিল আর কি, অনেক টাকার গাড়ি। না না কাকা, আপনার এই গাড়িটার দাম বাইশ লক্ষ টাকা, দুই টাকার গাড়ি না, এটা বাইশ লক্ষ টাকার গাড়ি না মুরব্বী করেন।
হ্যাঁ খালি এই সাইড, খালি এই সাইড
হ্যাঁ সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল, এগুলো সব অরিজিনাল। হ্যাঁ
এই যে দেখেন এ পাশে ক্লিয়ার। ইঞ্জিনের সাউন্ডটা কেমন আছে? ঠিক মতো দেন দেন, মোবাইল খাবে না, গ্যারান্টি দিতে পারবেন।
কোন মোবাইল টোবাইল কোনো খায় না, না না একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা তাহলে দাম বললেন লাস্টে কত আঙ্কেল?
বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার। আলোচনা সাপেক্ষে বসবেন, কম কম করা যাবে।
বসলে কিছু কনসেপ্ট করা যাবে, হ্যাঁ করা যাবে, এবং কাগজ আপলোডেড করে দেওয়া হবে,
ঠিক আছে ভিউয়ার্স। হ্যাঁ ভিউয়ার্স, উনি কিন্তু ডাইরেক্ট কথা বলে দিল, আর আপনারা সামনাসামনি এসে কথা বলতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাথে থাকা সাথে থাকতে হবে। দেখেন এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে স্ট্যান্ডে, এখন থেকে নিয়মিত আপনারা ভিডিও পেয়ে যাবেন।
ইউটিউবে দিয়ে দেবেন।
যেহেতু সিরাজগঞ্জ আমি ঢুকে পড়েছি, তো সিরাজগঞ্জ শহরে আসলে কোথায় কেমন গাড়ি বিক্রি করা হয় আমি জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।